হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে বাবুর্চির স্টাইলে রান্না করব গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুগের ডাল আর মুসুরির ডাল। তো মুগের ডালটা আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, নাহলে কিন্তু ফুটবে না। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংস ছিল 1 কেজি পরিমাণের। তো আধা কেজি পরিমাণের গরুর মাংসের সাথে আমি তেল মেল সব কিছু দিয়ে হাড্ডি হুড্ডি দিয়ে খিচুড়ি রান্না করব। আর হাফ কেজি দিয়ে হচ্ছে গিয়ে আমি 1 কেজি আলু দিয়ে রান্না করব। তো তারপরে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আমার ভিডিও তো ধরার মানুষ নাই, নিজে নিজে করি, তো যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো এখন খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তারপরে এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, একটা স্টার মশলাও দিয়েছি যেন খিচুড়িটা খেতে ভালো লাগে, মানে একটু অন্যরকম একটা বাসনা আসবে। তো তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ। তো একদম বেশি করেই দিয়েছি, যেহেতু পেঁয়াজের দাম কম, কাঁচামরিচের দাম কম। খিচুড়ির মধ্যে তো কাঁচামরিচ পেঁয়াজই হচ্ছে বেশি মজা, তো বেশি করে দিলে ভালো লাগে খেতে। তো সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে খিচুড়ি বা মাংস তো আমি দুইটার মধ্যে কিন্তু একটু দারচিনি আর এলাচ বেটে দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, মানে অন্যরকম একটা বাসনায় আসে, অন্যরকম সেন্টই আসে অন্যরকম। তো এইভাবে কিন্তু আমি বাবুর্চিকে রান্না করতে দেখেছি। তো এখানে কিন্তু বাবুর্চির স্টাইলে আরও দুইটা আইটেম দেবো, ওটা পরে যখন খিচুড়ি হবে তখন আরও দুইটা আইটেম দেওয়ার আছে, মানে মশলা। তো দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব তেল। তো মানে তেল হাড্ডি হুড্ডি দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, চাইলে গ্রামের আবহাওয়া, গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে পারিনি, কীভাবে দেখাবো? সবারই তো ভিডিও করার পিছনে লোক থাকে, আমার তো ভিডিও করার পিছনে কোনো লোক টোক কিচ্ছু নাই। সবার বাধ্য হয়ে তারপর আমি ভিডিও করতেছি, তারপরে কোনো সফলতা পাই না। আর কীভাবে সফলতা পাবো? আমি তো নিয়মিত ভিডিওই দিতে পারি না। নিয়মিত ভিডিও দিলে তো সফলতা পাবো, কিন্তু সামনে দেব, আর কিছুদিন পরে দিকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে এখানে একদম চাল ডাল সুন্দর করে এখন দিয়ে দিলাম। আমার পাতিল আনজাদে আমার সব কিছু বেশি হয়ে গেছে, আমার পাতিলটা একটু পরে আমি চেঞ্জ করে ফেলবো, একটু কষিয়ে নিই। তো ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি মাংস দিয়ে, সব মশলা টশলা দিয়ে, চাল দিয়ে। তো পানিটাও দিয়ে দিলাম। তা দেখলাম যে আমার এই পাতিলে কাজ হবে না, আমি অন্য পাতিলটা ব্যবহার করবো, আরেকটা বড় পাতিল দিয়ে দিব। তো এভাবে যদি রান্না করেন একদম মুখে লেগে থাকবে খিচুড়ি। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে আমি অন্য পাতিলও দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখেন খিচুড়ি কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। এখনগুলো আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে আর আস্তে আস্তে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা একদম সুন্দর হয়ে যাবে। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম সিক্রেট একটু জিরা ভাজি। এটা আমি বাবুর্চিকে দেখেছিলাম যেভাবে একটু জিরা ছিটিয়ে দেয়, সাথে কিন্তু একটু সরিষার তেলও দিয়ে দিব। তো এভাবে যদি খিচুড়ি রান্না করে খান একদম ড্যাগের খিচুড়ি হবে। তো অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একদম রান্না করা মাংসও লাগবে না, যদি মাংস আরও জড়া জড়া করে দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমার বাড়িতে যা ছিল আমি তাই দিয়ে রান্না করলাম, তা তো খারাপ হয় নাই, বাবুর্চির মতোই হয়েছিল। তো আমার খিচুড়ি কিন্তু ফাইনালি কমপ্লিট। দেখেন একদম নেশা নেশা হয়েছে, এখানে কোনো তরকারি লাগবে না। তারপর আমি রান্না করে রাখবো, যেহেতু আমার ছেলে আছে যদি এক পিস খায়। তো এখন গরুর মাংস রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ। তো তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব, একটু গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে তারপর এখানে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মানে যা যা লাগে সব কিছুই দিয়ে দিব। আর আমি একটু ঝাল বেশি খাই, শুধু আমি না আমার ছেলেও মানে ঝাল খেতে পছন্দ করে, তো একটু ঝালটাল একটু বেশিই খাই, তার জন্য একটু ঝালটাও বেশি। আর যেহেতু আলুর পরিমাণটা বেশি, সমস্যাকে এক পিস মাংস নেব, 4-5 পিস আলু নিয়ে খেয়ে ফেলবো। আমরা তো এত বড় লোক না যে চাইলে 5 কেজি, 2-3 কেজি, 5 কেজি করে গরুর মাংস রান্না করে খেতে পারবো। তো আল্লাহ যা সামর্থ্য রাখছে এটাই আলহামদুলিল্লাহ, এতে খুব ভালো আছি। তো এইভাবেই গরুর মাংস রান্না করলে আমরা বেশি বেশি করে আলু দিয়েই খাই। আলু যাকে বলে আলু লাভার, তো আলু লাভারই। গরুর মাংসতে আলু বেশি দিলেও তাও ভালো লাগে, গরুর মাংসের বাসনাই ভালো লাগে। তো সব মশলা টশলা দিয়ে এখানে দিয়ে দেবো এখন গরুর মাংস। তো দিয়ে তো দেখছেন কতটুকু, তারপরেও ভালোই, আল্লাহ যা রাখছে রেজিকে তাই আলহামদুলিল্লাহ। এখন সুন্দর করে নাড়াচাড়া করে একটু পরেই তার মধ্যে আলু দিয়ে আর একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমার রান্না কীরকম হয় অবশ্যই বলবেন আপনারা। তো ফাইনালি আমার তরকারি কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর কষা কষা হয়েছে আলু দিয়ে, খেতে কিন্তু আসলে খুবই ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারবেন, আর অবশ্যই আমার রান্নার ভিডিও দেখে তারপর রান্না করবেন।